ও, কেমনে ধরছে না? ও, দেখুন, আগে দিনের খাইছে না? পরে না, দেখছেন? জুতা মুতা ভাঙ্গা জনের ব্যাপার। ও। ধরে রাখতাম না, দেখছেন? উল্টো পুল্টো খাই বসছি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। দেখছেন?
কর্তা।
ও।
ঘোড়াটা তো 10 সেন্টি গেছে, একদম বুড়া বুড়া।
ও বুড়া বুড়া দেখছেন কত পাওয়ার। দড়ি মড়ি দেখছেন কেমন টাইনা ছিঁড়া লাইতাছে। খুব কষ্ট হইছে ধরতে। যাক, ঘোড়া নিয়ে প্রভু রামচন্দ্রের রাজসভায় নিয়ে এসেছেন। বলছে, "দাদা, এই নাও তোমার অশ্ব, শ্বেতবর্ণ অশ্ব, ননি সাদা, বুঝছেন? এই নাও তোমার সাদা ঘোড়া নাও দাদা।" প্রভু রাম বলছে, "ভাই, এই অশ্ব তো নিয়ে এসেছো, ভালো কথা, অযোধ্যা। আমার আরেকটি কাজ করতে হবে।" কি কাজ? আমি যে অযোধ্যায় এই অশ্বযজ্ঞের আয়োজন করেছি, সে যজ্ঞের মধ্যে সকলকে নিমন্ত্রণ করতে হবে।
তখন বলছে, দাদা আমি একটু পরিশ্রমটা হয়েছি দাদা, এই ঘোড়া ধরতে খুব পরিশ্রম হয়েছে দাদা, এখনো ব্যথা লেগেছে মা, যাক একটু বিশ্রাম করতে হবে, বেশি বিশ্রাম করব না মা, শত্রুঘ্নর পাশাপাশি আমরা একটু বিশ্রাম নেব মা, তারপর আমরা আবার পাল্লায় চলে যাব। তার জন্য সকল মায়েদের চরণে, ভাই পিতাদের চরণে আমার শত শত প্রণাম। আমার বাসিদা আপনাদের বাঁশির সুরে দু একটি বাউল গান শোনাবে, তার জন্য সকল মায়েদের চরণে শত শত প্রণাম। তারপর আমরা একটু বিশ্রাম নেব।